বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই গরমে ভীষণ মজার টমেটোর টক রেসিপিটি শেয়ার করছি। টমেটো টক রান্না করার জন্য কিছু ফ্রেশ tomato আমি বেছে নিয়েছি। যে টমেটোগুলো বেশি মাত্রায় লাল হয়েছে আমি সেই টমেটোগুলো দিয়ে টকটা রান্না করব। এতে করে টকের কালারটা খুব ভালো আসবে। এবার সবগুলো টমেটোকে ধুয়ে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। রান্নার পরবর্তীতে যেহেতু টমেটোর খোসাটা আমি ফেলবো না, টকের মধ্যেই রেখে দেবো, এই জন্য একটু বেশি চিকন করে কেটে নিয়েছি। সবগুলো tomato কাটা হয়ে গিয়েছে। এবার একটা হাঁড়িতে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। টমেটোগুলোকে সিদ্ধ করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিচ্ছি। বাকি পানি আমি পরবর্তীতে অ্যাড করব। এরপর টমেটোগুলোকে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে দিব এবং মিনিট পাঁচেকের মতো এটাকে সিদ্ধ করে নেব। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি। টমেটোগুলো একেবারেই পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, একটু আর আস্ত থাকবে না। এই tomato টকটা রান্না করার পদ্ধতি একেবারেই সহজ, তবে নতুন রাঁধুনিদের কাজে লাগতে পারে এই ভেবে আমি রেসিপিটি শেয়ার করেছি। টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে একটা ডাল ঘুটনি নিয়ে আমি এই টমেটোগুলোকে ঘুটে নিব, অর্থাৎ ম্যাশড করে নিব। যাদের হাতের কাছে ডাল ঘুটনি থাকবে না তারা এই টমেটোটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে একটু ব্লেন্ড করেও নিতে পারেন, তাহলে পুরোপুরি ব্লেন্ড হয়ে যাবে। টমেটোর এই টকটা কে কেমন ঘনত্ব খেতে চান সেটা তার নিজের রুচির উপর নির্ভর করে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি tomato টকটা একটু ঘন রাখবো। টকের ঘনত্বটা আরও পাতলা করতে চাইলে সাথে আরও 1 কাপ পানি দিয়ে দিবেন। আবারও আমি ঢাকনা দিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি টকের লবণটা চেখে দেখেছি, সামান্য একটু লবণ লাগবে, আমি দিয়ে দিয়েছি। আর পরবর্তীতে আমি এখানে 1 চা চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। টকের সাথে 1 চা চামচ চিনি ব্যবহার করলে এটা স্বাদ বহুগুণে বেড়ে যায়, তবে এটা কারো পছন্দ না হলে ইগনোর করতে পারেন। টকটা রান্না হয়ে গিয়েছে। পাশের চুলে আমি বাগার দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল নিয়েছি।
সরিষার তেলের সাথে 3টা শুকনো মরিচ কেটে দিয়েছি, আর অর্ধেকটা রসুন কুচি করে দিয়েছি, আর দুটো পেঁয়াজও কুচি করে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেলের টেস্টটা একটু ভালো আসে। এই গরমে যাদের মাছ মাংস খাওয়ার রুচি থাকে না, তারা একদিন এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে শুটকি বেগুন একটা রেসিপি রয়েছে, সেটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই টমেটো টকের সাথে একেবারেই যুগলবন্দি একটা রেসিপি হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং এই মুহূর্তে ভিডিওটি দেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।